রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবি ব্যবহার করে ভুয়া বিজ্ঞাপন দেওয়ার অভিযোগে বালুরঘাটে সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার বিকেলে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মফিজউদ্দিন মিয়ার নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বালুরঘাটে অবস্থিত সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করে। এদিন মফিজউদ্দিন মিয়ার সাথে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী স্নেহলতা হেমব্রম সহ অন্যান্যরা। এ বিষয়ে মফিজউদ্দিন মিয়া বলেন, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম আমাদের নেত্রী মমতা ব্যানার্জির ছবি ব্যবহার করে ভুয়ো বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। মা বোনেদের 40,000 টাকার ঋণ দেওয়া হবে বলে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। আর এর বিরুদ্ধে আমরা সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করলাম এবং দোষীদের দ্রুত শাস্তির দাবি জানালাম পুলিশ প্রশাসনের কাছে।
দাদা, আজকে একটা অভিযোগ জানালেন সাইবার ক্রাইম থানায়, কি বিষয় এবং কেন?
আজকে এই অভিযোগ জানালাম, আমাদের দলনেত্রীর ছবি ব্যবহার করে একটা অ্যাপস তৈরি করে মানুষদের প্রতারিত করার চেষ্টা করছে যে 40,000 করে টাকা আমাদের বোনদের লোন দিবে, যে আমাদের দলের বা আমাদের নেত্রীর কোনো অনুমতি ছাড়া এইরকম ছবি ব্যবহার করা যায় না, যেটা আইনত অপরাধ। এবং এইভাবে মানুষকে বিভিন্নভাবে এরা প্রতারিত করছে। এই প্রতারণা যে চক্র, সেই চক্রকে চিহ্নিতকরণ করে তাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক এবং আমাদের নেত্রীর সম্বন্ধে যারা এইসব ছবি ব্যবহার করছে তাদের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা, তার জন্য আমরা একটা লিখিত অভিযোগ জানালাম দলের তরফ থেকে।
কোথায় জানালেন অভিযোগ?
সাইবার ক্রাইমে।
ধন্যবাদ।
Bureau report, GTV nation.